of the music আপনারা কেউ ভয় পাবেন না আমরা সবাই পুলিশ সদস্য নিরাপত্তার জনিত কারণে আপনাদের সবাইকে অনুষ্ঠানটি ত্যাগ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আপনারা সবাই আমার হাতে দান্ডিক দিয়ে বের হয়ে যান থ্যাঙ্ক ইউ সো মাচ hey you stop don't move sir vehicle পায়ের নিচে প্রেসার প্লেট বোম আছে আমরা দুটি বোম ডিফিউজ করতে পেরেছি কিন্তু এটি অ্যাক্টিভ হয়ে গেছে এই মুহূর্তে এটিকে ডিফিউজ করা সম্ভব না মেয়েটি চললেই বোম ब्लाস্ট হবে কি হচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না hey

পরিচয় হ্যাঁ এসব পরিচয় করিয়ে দিই ও হচ্ছে মতিন রিয়াল বাবার বন্ধু ছিল ঢাকায় এলেই আমার বাড়িতে আছে আমার কাছে গান শেখে আর এ হচ্ছে এসি সাল ও যদি আজ না থাকতো না রিয়াকে নিয়ে আমার বাড়ি ফেরা হতো না ও জীবন বাজি রেখে রিয়া জীবন বাঁচিয়েছে সারাদিন ধরে চোর ডাকাত ধরা পুলিশ ছেলে আমার এই রাত বারোটায় চোরের মতন প্রবেশ করছে অপূর্ব চমৎকার আই হারামজাদা হারামজাদা বলব না তোকে জন্ম দিয়ে কি আমি খুব বেশি অন্য করে ফেলেছি তুই আমাকে পদে পদে কষ্ট দিচ্ছিস আজ আমি আবার কি করলাম এত বড় একটা ঘটনা ঘটে গেল আমাকে একটা ফোন করার প্রয়োজন মনে করলি না আর তোকে যে একটা ফোন করবো সেই উপায় তো রাখিস নি মোবাইলটা রেখেছিস বন্ধ কর মা মিথ্যা কথা বলবো না মিথ্যা কথাটা পছন্দ না কে বললো আমার ফোনটা বন্ধু তোর মোবাইল চেক কর কি হলো হারিয়ে গেছে নাকি চুরি হয়ে গেছে আমার মোবাইলটা কে চুরি করবে পুলিশের ঘরে চুরি হয় না বুঝি গায়কি লেখা আছে তুই পুলিশ এই কফি শপটা আমার খুব পছন্দই থ্যাঙ্ক ইউ এখানকার কফিটা খুব ভালো ভাস্কো গ্রুপের নেটওয়ার্কটা আমাদের দেশের বন্দরে বন্দরে ছড়িয়ে পড়েছে আর এর সাথে যুক্ত আছে আমাদের গ্রামের প্রভাবশালী কিছু ব্যক্তি এরা নিরক্ষর মানুষগুলোকে ভুসি ইথ্যা স্বপ্নে আশা দেখিয়ে মানব পাচারকারী চক্রে ঘাটে তুলে দেয় মিলনের কাছ থেকে পাওয়া ইনফরমেশন অনুযায়ী আমি তো গ্রামের বিভিন্ন জনদের সাথে কথা বললাম কিন্তু কেউ তো কিছু রিভিল করতে যাচ্ছে আমাদেরকেওদের আস্থা অর্জন করতে আর মনে রাখবে এই মানব পাচারকারী চক্রের মেইন ট্রানজিট পয়েন্ট হচ্ছে ঢাকা তুমি বরং ঢাকাটাই কনসেন্ট্রেট করো আমি গ্রামের দিকটা দেখছি স্যার যদি কিছু মনে না করতেন একটা কথা বলতাম শেয়ার বলো এবার কিন্তু অ্যাটাক হয়ে গেছে তোমার আমার জীবনের চাইতে আমার দেশের মানুষের সুরক্ষাটা অনেক বেশি একটা কথা মনে রেখো ভিতরে মরে পার আর সাহসীরা মরে এক